Hey hello what's up guys, কি অবস্থা তোমাদের? আর আমরা কিন্তু সচরাচর ভিডিও বানাই না, আজকে একটা ভিডিও বানাবো তোমাদের উদ্দেশ্যে। আর আমি আশা করতেছি যে এই ভিডিওতে তোমরা আমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট করবা। আর আজকে তোমাদেরকে দেখাবো আমাদের গিল্ড বিষয়ে, আমরা কোন গিল্ডে আছি এবং আগামীতে কোন গিল্ডে থাকবো, আমরা নিজে কি কোনো গিল্ড খুলবো নাকি। আর এই ভিডিওতে যাদের মনে যে কোনো প্রশ্ন থাকলে তোমরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবা, আমরা ঠিক সেইভাবে কিন্তু কমেন্ট আরেকটা ভিডিওতে নেক্সট পার্ট টু, এটা হবে পার্ট ওয়ান। আর এরপরে আরেকটা ভিডিও আমরা পার্ট টুতে তোমাদের যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আমরা তোমাদের সাথে আলোচনা করব। তোমরা যে প্রশ্নগুলো বলবা সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা দেখাবো আমাদের গিল্ডের বিষয়, আমাদের গিল্ডে কারা কারা আছে বা গিল্ডের টপ যে কে আমাদের কিন্তু এখানে দেখতে পারতেছো, আমাদের এখানে স্পন্সর আর জি রাকিব স্যার, সে কিন্তু দেখতে পারতেছো অলরেডি এখানেই কিনে রাখছে। আমাদের যে গুলওয়ালটা আছে না, এটা কিনে রাখছে। তাছাড়া এখানে দেখো আমি আছি হাজরাপুর টপ ওয়ান বাহাত্তর লেভেল, মারুফ ভাই আছে, আর জি মারুফ ভাই, আর জি তুহিন ভাই আছে, তারপরে আর জি আর রাফিজ ভাই, রাফিজ ভাই আছে, আর জি মারুফ ভাই আরেকটাও আছে। এখানে দেখতে পারতেছো, এটার নাম কি দিছে, সরোয়ার ভাই, আর জি সরোয়ার ভাই, আর জি মাসুম এফ এফ, আর জি রাইহান, আর জি ওভি এফ এফ আছে আমাদের গিল্ডে। আর যদি এখানে আরো দেখাই তোমরা দেখতে পারতেছো আর জি এটা কি রেয়ার, আর জি ফাহিম, এখানে দেখতে পারতেছে তোমাদের আর জি থমাস, আর জি আবির এফ এফ, আর আমাদের সামি ভাই, যার কথা না বললেই নয়। সামি ভাই লেভেল কিন্তু এখানে দেখতে পারতেছো ভাই ছিয়াশি লেভেল। লাইক দেখছো ভাইয়ের কত, ছ হাজার দুশো বাইশটা লাইক। ভাইয়ের ইউআইডি হচ্ছে two three double eight seven zero four double two. তোমাদের যদি কারোর ভাইয়ের সাথে অ্যাড হচ্ছে অবশ্যই এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিও, একটা করে লাইক ভাই আইডিতে দিয়ে দিও। জায়েদ ভাই আছে আমাদের এখানে দেখতে পাচ্ছি, জায়েদ ভাই আইডিতে দেখি সাতাত্তর লেভেলের আইডি আছে আমাদের ভাইয়ের আইডিতে উনত্রিশ হাজার নয়শো ষোলোটা লাইক আছে, আমার থেকেও বেশি লাইক। আর জি অন্তর এফ এফ আছে, যার কথা না বললেই নয়, সে কিন্তু আমার কলেজার ভাই। আর তাকে নিয়ে অনেক ই আছে, সেগুলো নেক্সট টাইম একটা ভিডিওতে বলবো। আর তোমাদের মনে যে কোনো প্রশ্ন থাকলে কিন্তু কমেন্টে অনেকে জানাবা। আর তারপর যদি এখানে দেখি আমাদের আর জি এক্স ব্লেড, আর জি শিহাব, আর জি সালমান, আর জি শোভন, আর জি জাভিন, আর জি কি আর কি সেজন, আর জি শুভ, আর জি লিডার। এটা হচ্ছে তোমার ব্রোঞ্জের আইডি, বুঝতে পারছো। লেভেল কত ভাই? এই একাশি লেভেল, মানে এটা তার মানে বুঝতে পারছো এটা হচ্ছে তোমার ই খাইছে, ব্ল্যাক লিস্ট খাইছে। আমি তো ভাবছি নতুন I D. R G leader roasted gang.
মনে থাকা মানুষগুলো মনের খবর রাখে না, সুন্দর একটা কথা। আর জি নিলয় সাতাত্তর লেভেল, আর জি পিকাচু পঁচাত্তর লেভেল, আর জি জয় এখানে লেভেল দেখাচ্ছেন, আর জি নাইম আছে, আর জি সাকিব, আর জি সাইমন, আর জি দেব, আর জি Araf seven X, Raihan, R G Rifat, R G Obito আর আর জি মিজান হোয়াইট, এটা হচ্ছে আমাদের পুষার, বাংলা পুষার, আর জি মিনাটো, তন্ময় এফ এফ, আর জি রেকি রিহাদ, আর জি সেন, আর জি জিনক্স এফ এফ আমার ফ্রেন্ড, এক্স ব্লেড এফ, আরেকটা কেন এগুলোকে একবার করছি নাকি, এক্স শাওন জায়েদ, এগুলো তো গেছি একবার, এটা আরেকটা জায়েদ ভাই, আরেকটা আইডি, আর জি রনি আছে আমাদের এখানে দেখতে পাচ্ছ, R R one X back, Jihad F F, R G Jihad F F, R G Nadim, R G Pichchi F F. যাক, এটা হচ্ছে আমাদের তিন মিনিটের একটা পরিচয় পর্ব, আমাদের গিল্ডে কারা কারা আছে তাদের সম্পর্কে জানালাম। এখানে কিন্তু নিয়মিত গিল্ডার খেলা হয়, অনেকদিন খেলি না গিল্ডার। আর তাছাড়া তোমাদেরকে আমার আইডি অনেকে তোমরা চাও যে বলো যে ভাই আপনার আইডিটা একটু আমাদেরকে দেখান, আমার আইডিটা তোমাদেরকে দেখাই দিচ্ছি। এখানে আমার আইডিতে ভাই লাইক কিন্তু নাই, মাত্র পনেরো হাজার দুশো ষাটটা লাইক আছে, তোমরা সবাই লাইক দেয়া দিও। এখানে দেখতে পারতাছো চব্বিশ হাজার সাতশো চুয়াল্লিশ, সরি এটা হচ্ছে টু চব্বিশ চুয়াত্তর চল্লিশ তিরিশ একান্ন, এটা হচ্ছে আমার U I D two four seven double four zero three zero five one, এটা হচ্ছে আমার ইউআইডি গাইজ। আর তোমরা যারা আমাকে অ্যাড পাঠাবা, যে প্রথম দশজনকে আমরা অ্যাকসেপ্ট করে নিব। দেখি আমাদের ফ্রেন্ড লিস্টে জায়গা খালি আছে কতটুকু, এটার উপর ডিপেন্ড করে তোমাদেরকে আমাদের ফ্রেন্ড লিস্টে নিব। আমাদের কিন্তু দশজন ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারবো দশজনের। তবে প্রথম যারা যারা এইভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার থেকে যারা আমাদের কমেন্টে প্রথম যে দশজন অ্যাড পাঠাবা, প্রথম যে দশজন আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট মানে অ্যাড পাঠাবা, তাদের তাদের মধ্যে থেকে প্রথম দশজনকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করব। আর একজন বারবার দিলে সেটা কাউন্ট হবে না, একটাই হবে, এক আইডি থেকে একটা একজনই হবে, ঠিক আছে। আর তাছাড়া যদি আমাদের গেমের নিউ ইভেন্ট সম্পর্কে তোমাদেরকে দেখায়, তো দেখতে পাচ্ছ লাক রয়্যালে কিন্তু সুন্দর একটা ইমোট আসছে। আর এই ইমোটের অ্যানিমেশনটা কিন্তু ভাই জোস, ভালো সুন্দর একটা ইমোট আসছে। এখানে তোমরা একটা ব্যাকপ্যাক পেয়ে যাবো, অস্থির লেভেলের একটা ব্যাকপ্যাক, ব্যাকপ্যাকটা কিন্তু অনেক সুন্দর। আর তাছাড়া যদি তোমাদেরকে দেখায়, এখানে দেখতে পারতেছো ওভার চার্জ নামে ইভেন্টটা আসছে, এখানে কিন্তু সুন্দর ইমোটটা আসছে, অনেক সুন্দর ইমোট। আর আমার কিন্তু এই এই ড্রেসটার সাথে কিন্তু অনেক ম্যাচিং করছে এই তোমাদের পাখাটা। আর দ্বিতীয়ত যদি ঢুকে, এখানে কিন্তু সুন্দর একটা বান্ডিল আসছে ভাই, গেঞ্জিটা সুন্দর, প্যান্ট প্যান্ট জুতা ভাই সবই সুন্দর লাগতেছে এখানে। রোবট ব্যাকপ্যাক ভাই, ব্যাকপ্যাকটা তো অস্থির।
ভাই, মানে কি বলবো, আসলে সুন্দর লাগতেছে। যদি নেক্সট আমরা দেখি, এখানে কিন্তু তোমাদের স্কার আছে, একে ফোরটি সেভেন আছে, একে না এটা কি স্কার, এটাও স্কার ভাই, এটাও স্কার, এটাও স্কার, উজি মিনি উজি আছে। জাস্ট এই ইভেন্ট এতটাই না। নেক্সট যদি দেখা, এখানে কিন্তু দেখতে পাচ্ছ সুন্দর একটা অ্যানিমেশন আছে। এই অ্যানিমেশনটা জাস্ট এই ইমোটটার জন্য কিন্তু এই পুরোটা, বাট এখানে আমি বলে রাখি এখানে কিন্তু অনেক ডায়মন্ড লাগবে, অনেক ডায়মন্ড লাগবে ভাই। যাই হোক, অন্য একটা এই দেখি, মাস্টার পাঞ্চ ফিস্ট, ফিস্ট এটা এতটা ই না যে কেমন ভাই, এটা হচ্ছে জাস্ট একটা অ্যানিমেশন, একটা ফিস্ট, একটা ফিস্ট একটা ভাব থাকে, সেই ফিস্টের একটা ভাবই নাই এর মধ্যে। জাস্ট একটা ফিস্ট, যে ফিস্টের মধ্যে একটা ভাব থাকে সেটাই নাই। আর এখানে আরেকটা দেখতে পারতেছো ইভো ভল্ট, এখানে কিন্তু তোমরা পাচ্ছ এটা কি গান, প্যারাফলের ইভো গানটা পাচ্ছ, ফার্মাস পাচ্ছ গাইস, এম টেন আছে আমাদের। আর এখানে দেখি এটা কি, উডপ্যাকারেরও ইভো চলে আসছে ভাই। উডপ্যাকার ইভোটা তো সুন্দর, এটা রিমোট কেমন, হাতে তো সুন্দর লাগবে। দেখি ইমোটটা, দেখি ইমোট কি দেখা যাবে এখান থেকে? সুন্দর লাগতেছে ভাই, এখান থেকে মেবি দেখা যাবে না। চলো ওয়েপন রয়্যালে কিন্তু এটা যাদের নেওয়ার দরকার নেই, আমি এখনো পাই না, একটা স্পিন মারি দেওয়া যায়। তাই ভাই সুন্দর একটা জিনিস পাইছি, সুন্দর একটা জিনিস পাইছি ভাই, এটা আমার লাগবে। আমি ডাইনামিক ডুও করতে হবে কারোর সাথে, আমি ডাইনামিক ডুও কে করবা কমেন্টে লেখা দিও। গিল্ড রয়্যাল, গোল্ড রয়্যালে এটা আগেরটাই চলতেছে, এখন পর্যন্ত কোনো আপডেট হয় না। নিয়ে নেই ভাই, ফ্রি জিনিস ছাড়ি না, আর ডায়মন্ড তেমনটা ভাব করি না, তবে ফ্রি জিনিসগুলো ছাড়ি না। যাই হোক, তোমাদেরকে অনেক কিছু দেখালাম আজকে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমাদের গিল্ডে কিন্তু এখন পর্যন্ত জায়গা খালি আছে ভাই। মানে কথা হচ্ছে আমাদের গিল্ডে কিন্তু এখন পর্যন্ত জায়গা খালি আছে, তোমাদের দশ পাঁচজন ঢুকানো যাবে। আর এখান থেকে আমি দুজনকে গিল্ডে ঢুকাবো, অবশ্যই কোনো প্রকার ট্রাই আউট লাগবে না। যদি তোমরা গিল্ডে ঢুকতে চাও জাস্ট বেশি বেশি করে শেয়ার করে দাও। আর যারা সব থেকে বেশি শেয়ার করবা তাদের মধ্যে থেকে আমরা দুজনকে আমাদের গিল্ডে ঢুকাই নেব। তো আজকের মতো এটা বলে আমাদের ভিডিও শেষ করতেছি। দেখা হবে দ্বিতীয় কোনো ইভেন্ট সম্পর্কে বা কোনো গিল্ড সম্পর্কে আলোচনা করতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।